আজকে বিহার পাবলিক সার্ভিস কমিশন এবং তার পাশাপাশি অন্যান্য যে সার্ভিস কমিশনগুলো রয়েছে, কিছু বেসিক থিওরি বা বেসিক কিছু জিনিস আলোচনা করব। প্রথম কথা বলে রাখি যে তোমার পড়াশোনার স্টাইল বা আপনাদের পড়াশোনার স্টাইলটা কেমন, সেটাও কিন্তু কলেজ সার্ভিস কমিশনের সিলেকশনের ক্ষেত্রে অনেক কিছু ডিপেন্ড করে। ডিপেন্ড করে এই অর্থে, ধরুন আপনি সিএসসিতে যাচ্ছেন এবং একটা মাইন্ডসেট তৈরি করে যে আমাকে by hook or by crook, যেন তেন উপায় আমি সিএসসিতে সিলেকশন পাই। নির্ভর করে সিলেকশন সিএসসির যে প্যাটার্ন, নাম্বার অফ ভ্যাকেন্সি, অনেক কিছু ডিপেন্ড করে। কিন্তু যে কটা ভ্যাকেন্সি থাকুক না কেন, কেউ না কেউ যেহেতু সিলেকশন পাচ্ছে, তার স্ট্র্যাটেজি, সেই স্ট্র্যাটেজিটা যদি সঠিক না হয় তাহলে সিলেকশন পাওয়াটা কিন্তু তুলনামূলকভাবে কিন্তু কঠিন হয়ে যায়। ওই জন্য কি দরকার, প্রপার একটা নলেজ, মানে কি বলবো, সঠিক জিনিস, যে কোনো কিছু তথ্য যখন আমি তাদের সামনে প্রেজেন্টেশন করছি সেটা যেন অল্প কথায়, কারণ ইন্টারভিউটা তো actually short period of time, ওই জন্য অল্প কথায় একদম পরিষ্কার অর্থে ভালো করে তাদেরকে যে প্রশ্নটা ধরবে, স্পেসিফিক যে প্রশ্নটা করেছে তাকে আমরা সেইটাই ডেলিবারেট করে বুঝিয়ে দেব। এইটা কিন্তু ভীষণভাবে দরকার এবং এইটা একটা ভীষণ গুরুত্বপূর্ণ দিক এই অর্থে, যখন খুব ভালো একটা কমিউনিকেশন জায়গা তৈরি না হয় বা খুব ভালো একটা স্ট্র্যাটেজি মোড তৈরি না হয়, তখন কিন্তু ধীরে ধীরে এই এনার্জিটা যখন বয়স বাড়ার সাথে সাথে, যখন তোমার বয়স ধরা যাচ্ছে 27, তখন তোমার যে এনার্জিটা থাকবে 33-এ এসে তোমার সেই এনার্জিটা কিন্তু থাকবে না। ওই জন্য সিএসসিতে যত অল্প এজে তুমি ক্র্যাক করতে পারছো, সে তখন তোমার সেই এনার্জি লেভেলটা যখন অনেকটা যেহেতু হাই থাকে, সেই জন্য তুমি কিন্তু সেই জিনিসটা খুব ভালোভাবে অ্যাচিভ করতে পারবে। এটা কিন্তু ভীষণভাবে দরকার। অনেক সময় কি হয়, আমরা যে কোনো জায়গায় যখনই কোনো একটা জিনিস খুব ভালো লেভেলে করতে চাই, ভালো এক্সপার্টাইজ লেভেলে, তখন কিন্তু আমাদের মধ্যে একটা জিনিস কাজ করে যে আমি এই কাজটা কত ভালো করতে পারবো, কারণ আমার থেকেও আরও ভালো কিন্তু ক্যান্ডিডেট রয়েছে। ওই জন্যে প্রতিদিন নিয়ম মাফিক করে পড়াশোনা, এটা কিন্তু ভীষণভাবে দরকার। হতে পারো তুমি গেস্ট লেকচারার আছো, হতে পারো তুমি স্যাক্টে আছো, হতে পারো তুমি ফ্রেশার্স আছো, পিএইচডি কমপ্লিট আছে। এক একজনের পরিস্থিতি আলাদা, এক একজনের টাইমিংস আলাদা, পড়াশুনো করার টাইমিং। যে টিচিং প্রফেশনে অলরেডি রয়েছে সেই অতটা সময় পাচ্ছে না যে ফ্রেশ ক্যান্ডিডেট, ওই জন্যে সেইখানে তার পড়াশুনোর স্টাইল, কারণ একটা 7-8 ঘন্টার যে জার্নিটা অফিস টু বাড়ি, বাড়ি টু অফিস, এই যে হচ্ছে, এবং তার ফলে কি হয়, অনেকটা সময় কিন্তু ঘাটতি হয়ে বসে যায়। হ্যাঁ, বাড়ি এসে যে বাড়ি মাইন্ড ফ্রেশনেসে যেহেতু একটা ব্যাপারটা, কিন্তু প্রত্যেকে সেই প্রিপারেশন লেভেলটা নিয়ে চলেছে যে আমাকে এই জায়গাটা করতে হবে, আমাকে এই জায়গাটা ধরতে হবে। এবং যখনই সে এই মাইন্ডসেটটা তৈরি করছে, তখন কিন্তু একটা আলাদা কিন্তু সেই বেস লেভেলটা কিন্তু একটা ভীষণভাবে ওতপ্রোতভাবে জড়িয়ে যায় যে আমি কিভাবে বা কেমনতর উপায় আমি এই কাজটা সঠিক ওয়েতে করতে পারব। ওই জন্যে ভীষণভাবে দরকার একটা সঠিক স্ট্র্যাটেজি, একটা সঠিক পরিমিত ডিসিপ্লিন পড়াশুনো এবং একটা সঠিক guidance. Continuous flow of study যদি তুমি না থাকো এবং এই এনার্জি লেভেলটা, অর্থাৎ পড়াশুনো করার যে তৃষ্ণা, সেটা যদি না থাকে, তাহলে কিন্তু যে কোনো কোশ্চেন ইন্টারভিউ বোর্ডে ফেস করতে হয়। এবং এই ইন্টারভিউ বোর্ডে যখনই যে কোনো ধরনের কোশ্চেনকে ফেস করে যদি সঠিক এবং স্পেসিফিক উত্তর না দেয়া যায়, তখন কিন্তু ইন্টারভিউ বোর্ডে এই জায়গাটা একটা বিশাল কিন্তু গুরুত্বপূর্ণ অংশ। আমি তোমাকে যে প্রশ্নটা ছুড়লাম, সেই প্রশ্নটা যদি সঠিক অ্যান্সার আমি না পাই, তাহলে কিন্তু সেই জায়গাটা মানে সে কি বলবো যেটা সেই ক্ল্যাচ ব্যাপারটা আসে না, মানে পুরোপুরি যেটা কোশ্চেন সেটাই তার স্পেসিফিক অ্যান্সার, আশেপাশের অ্যান্সারগুলোকে ধরা যাবে না কিন্তু। এটা কিন্তু সিএসসিতে ভীষণ একটা মানে একটা প্যাটার্ন বলা যায়। এবং এই প্যাটার্নটা যদি দীর্ঘমেয়াদী এটাকে, ওই জন্যে নিজে সেলফ স্টাডি, তুমি যেখানেই প্র্যাকটিস করছো সেটা বড় কথা না, সেলফ স্টাডি, সেলফ স্টাডি, তোমাকে নিজেকে পড়তে হবে। অ্যাটলিস্ট সোশ্যাল মিডিয়া হোক, মোবাইল ফোন হোক, সমস্ত কিছু একটা বদ্ধ ঘরে নিজেকে 3 ঘন্টা বইয়ের সাথে সময় দিতে হবে। এবং এইটা কন্টিনিউয়াস ফ্লোতে যখন তোমার যাবে তখনই কিন্তু তোমার সিলেকশন হওয়ার যে চান্স, সেই চান্সটা বেড়ে যায়। মন দিয়ে প্রিপারেশান দাও, অবশ্যই তোমার সাথে তুমি যদি চেষ্টা করো, খুব ভালোভাবে চেষ্টা করো, তোমার সাথে কিছু না কিছু অবশ্যই কোনো না কোনো দিক থেকে কিন্তু ভালো হবে।